এখানে আমরা দেখব কিভাবে একটা জোট যা প্রায় ধরুন 2 দশক ধরে টিকে ছিল, সেটার মূল স্তম্ভটাই যখন নড়ে যায়, তখন সবকিছু কেমন ভেঙে পড়ার উপক্রম হয়।
আর চরিত্রগুলো খুব স্পষ্ট, তাই না?
হ্যাঁ, খুবই স্পষ্ট। একজন নেত্রী যিনি তার একরোখা সিদ্ধান্তে জোটটাকে আগলে রেখেছিলেন, বিদেশে থাকা তার ছেলে এবং রাজনৈতিক উত্তরাধিকারী যার নেতৃত্ব এখন প্রশ্নের মুখে।
এবং অবশ্যই জামায়াত।
আর জামায়াত, যারা এখন ভাবছেন তাদের এতদিনের আনুগত্যের কি তাহলে কোনো মূল্যই নেই?
এই পুরো আলোচনার শুরুতেই কিন্তু একটা চমক আছে, বিএনপির ভেতরের একটা ফোন আলাপ, যা থেকে এই জোটের চাপা উত্তেজনাটা প্রথমবারের মতো সামনে আসে। চলুন সেখান থেকেই শুরু করা যাক। ভিডিওটিতে বিএনপির দুই নেতার কথা বলা হয়েছে, কামরুজ্জোহা চৌধুরী আর এরশাদ নাবিল খান। 4 বছর আগের একটা ফোন আলাপ। সেখানে কামরুজ্জোহা চৌধুরী বেশ আফসোসের সাথেই বলছেন, আমি তো সবসময় জামায়াত বিরোধী ছিলাম, দলকে কতবার বলেছি জামায়াতকে ছাড়তে।
আচ্ছা।
এটা শুনে আমার মাথায় প্রথম যে প্রশ্নটা এলো সেটা হলো, যদি দলের ভেতরে এই মনোভাব থেকেই থাকে, তাহলে এই জোটটা এতদিন টিকল কিভাবে?
ঠিক এই প্রশ্নটাই সূত্রটি করতে চাইছে এবং উত্তর হিসেবে আঙুল তুলছে শুধুমাত্র একজনের দিকে।
খালেদা জিয়া।
এক্স্যাক্টলি। ফোন আলাপের অন্যজন এরশাদ নাবিল খান কোনো রকম রাগঢাক না রেখেই বলছেন, এটা ছিল ম্যাডামের একঘেয়েমি।
একঘেয়েমি।
হ্যাঁ, শব্দটা খেয়াল করুন, রাজনৈতিক কৌশল বা দলীয় সিদ্ধান্ত নয়, বরং একঘেয়েমি। অর্থাৎ সূত্রটি বিষয়টাকে শুরু থেকেই একটা ব্যক্তিগত জেদ বা আর কি দৃঢ় সংকল্প হিসেবে দেখাচ্ছে।
তার মানে এই জোটটা কোনো আদর্শ বা পারস্পরিক সুবিধার ওপর ততটা দাঁড়িয়েছিল না, যতটা ছিল একজনের ব্যক্তিত্বের ওপর।
অনেকটাই তাই।
কিন্তু আমরা তো জানি ভারতের মতো প্রতিবেশী দেশেরও একটা চাপ ছিল এই জোট ভাঙার জন্য। সেই চাপটাও কি তিনি উপেক্ষা করেছিলেন?
হ্যাঁ, এবং সূত্রটি এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে তুলে ধরেছে। সেখানে বলা হচ্ছে, শুধু দলের ভেতরের চাপই নয়, ভারতের চোখ রাঙানি উপেক্ষা করেও তিনি জামায়াতকে সাথে রেখেছেন।
আচ্ছা।
আর এখানেই বিষয়টা আরও গভীর হয়ে যায়। সূত্রটি এখানে একটা মারাত্মক সংযোগ তৈরি করছে।
কি রকম?
এটা শুধু রাজনৈতিক কৌশল নয়, সূত্রটি সরাসরি ইঙ্গিত দিচ্ছে যে তার আজকের এই ব্যক্তিগত ট্র্যাজেডি, মানে জেল, জুলুম, এই ভয়ঙ্কর অসুস্থতা, এর পেছনেও মূল কারণ হল জামায়াতকে ছাড় না দেওয়ার সেই একরোখা সিদ্ধান্ত।
বা, এটা তো একটা অসাধারণ দৃষ্টিকোণ। অর্থাৎ তার সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হয়তো তার ব্যক্তিগত পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে।
এটা একটা ক্লাসিক ট্র্যাজিক হিরোর মতো শোনাচ্ছে, তাই না?
একদম। যে দৃঢ়তার জন্য তিনি তার অনুসারীদের কাছে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত, সেই দৃঢ়তাই তার জন্য কাল হয়েছে বলে ভিডিওটি প্রতিষ্ঠা করতে চাইছে।
এই বিষয়টি বুঝতে পারলে জোটের ভেতরের রসায়ন আর বর্তমান সংকটটা বোঝা অনেক সহজ হয়ে যায়।
তাহলে বিষয়টা দাঁড়ালো, এই জোটের আঠা ছিলেন একজনই, কিন্তু যখন সেই আঠাই দুর্বল হয়ে আসবে তখন তো সবকিছু আলগা হয়ে আসবেই।
দেয়ালের ফাটলগুলো বেরিয়ে আসবে।
ঠিক।
আর সূত্রটি আমাদের ঠিক তেমনই একটা ঘটনার দিকে নিয়ে যাচ্ছে, পাবনার একটা ঘটনা।
ঠিক, পাবনার ঘটনাটি এখানে একটা প্রতীকী তাৎপর্য বহন করছে। হাবিবুর রহমান হাবিব নামে একজন বিএনপি নেতা,
যিনি একসময় খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন।
হ্যাঁ, তিনি জামায়াতের একটি কর্মসূচিতে সরাসরি হামলা চালিয়েছেন বলে ভিডিওতে উল্লেখ করা হয়েছে। আর সূত্রটি বলছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
তাহলে এটা কি?
এটা আসলে বিএনপি জামায়াত সম্পর্কের ভবিষ্যতের একটা ভয়ঙ্কর ট্রেলার।
ট্রেলার। তার মানে সূত্রটি বলছে এটা নিছক কোনো দুর্ঘটনা নয়, বরং একটা পাওয়ার প্লে।
এক্স্যাক্টলি।
নতুন নেতৃত্ব হয়তো জামায়াতকে দেখিয়ে দিচ্ছে যে পুরনো নিয়ম আর চলবে না, এখন বস অন্য কেউ।
একদম। খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপির যে জামায়াত বিরোধী অংশটি এতদিন ধরে নিষ্ক্রিয় ছিল, তারা এখন সক্রিয় এবং বেপরোয়া হয়ে উঠেছে।
বেপরোয়া।
সূত্রটি এখানে রেকলেস শব্দটি ব্যবহার করেছে, যার মানে দাঁড়ায় তাদের আর কোনো কিছুর পরোয়া নেই। যিনি এতদিন সম্পর্কের মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতেন,
তার নিয়ন্ত্রণ তো এখন নেই।
হ্যাঁ, তার নিয়ন্ত্রণ সরে যাওয়ায় তারেক জিয়ার অনুসারী নতুন নেতৃত্ব এখন সরাসরি সংঘাতে জড়িয়ে নিজেদের শক্তি প্রদর্শন করছে। এটা জামায়াতের জন্য একটা স্পষ্ট বার্তা।
যিনি এতদিন ঢাল হিসাবে ছিলেন, তার অনুপস্থিতিতেই জোটের ফাটলগুলো একেবারে প্রকাশ্যে চলে আসছে। আর পাবনার ঘটনাটি সেই ফাটলেরই একটি জোরালো বহিঃপ্রকাশ। এই রাজনৈতিক ভাঙনের সমান্তরালেই কিন্তু সূত্রটি তার শারীরিক ভাঙনের একটি ভয়াবহ চিত্র তুলে ধরেছে।
হ্যাঁ, এবং এই দুটি বিষয়কে পাশাপাশি রেখে সূত্রটি একটি শক্তিশালী ন্যারেটিভ তৈরি করেছে। একদিকে রাজনৈতিক জোটের ভাঙন,
আর অন্যদিকে খালেদা জিয়ার শরীরের ভেতরকার ভাঙন।
ঠিক। সূত্রটি তার শারীরিক অবস্থার যে বিবরণ দিয়েছে তা শুনলে বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুতর।
সূত্রটিতে বেশ কিছু কঠিন কঠিন মেডিকেল টার্ম ব্যবহার করা হয়েছে, যেমন ধরুন হার্টে মাইট্রাল স্টেনোসিস। সাধারণ শ্রোতাদের জন্য এর মানেটা কি দাঁড়ায়?
সহজ কথায় যদি বলি, এর মানে হল হার্টের একটি প্রধান ভালভ, যেটা রক্তপ্রবাহ নিয়ন্ত্রণ করে, সেটা শক্ত হয়ে গেছে, ঠিকমতো খুলছে না।
ফলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হচ্ছে।
মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। শরীর আবশ্যিক মান রক্ত ও অক্সিজেন পাচ্ছে না। এর সাথে যখন লেফট ভেন্ট্রিকুলার ফেলিয়ার যোগ হয়, তার মানে হার্টের মূল পাম্পিং চেম্বারটাই দুর্বল হয়ে পড়েছে।
আর এর প্রভাব তো পুরো শরীরেই পড়ে।
অবশ্যই।
এখানেই তো শেষ নয়। ইনফেকশনের কারণে সেপসিস, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, যার ব্যথাকে নাকি হার্ট অ্যাটাকের ব্যথার চেয়েও ভয়ঙ্কর বলা হয়েছে।
এবং সবচেয়ে মারাত্মক অভিযোগটি হল, জেলে থাকাকালীন স্লো পয়জনিংয়ের কারণে তার লিভার সিরোসিস হয়েছে।
দেখুন, সূত্রটি একজন ডাক্তারের উদ্ধৃতি দিয়ে বলছে, এই অবস্থা থেকে তার বেঁচে ফেরাটা হবে একটা মিরাকেল।
মিরাকল।
হ্যাঁ, যা নিয়ে ভবিষ্যতে গবেষণা করা যেতে পারে।
তার মানে সূত্রটি এই মেডিকেল তালিকা দিয়ে মূলত বোঝাতে চাইছে এটি কোনো একক রোগ নয়?
না, এটা একটা সিস্টেমিক ফেইলিয়ার। শরীরটা ভেতর থেকে ভেঙে পড়ছে। তার শারীরিক দুর্বলতা যেন জোটের কাঠামোগত দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
একজন ব্যক্তির শরীর আর একটি রাজনৈতিক জোট, দুটোই যেন একই সাথে ভেঙে পড়ছে।
ঠিক তাই।
এখানে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। সূত্রটি বলছে একদিকে তিনি শারীরিকভাবে প্রায় অক্ষম, কিন্তু অন্যদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনুস সবাই তার জন্যই দোয়া চাইছেন। এটা কি অদ্ভুত না যে মানুষটা দৃশ্যপটেই নেই, পুরো রাজনীতির আলোটা এখনও তার উপরেই ফেলা হচ্ছে কেন?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পর্যবেক্ষণ। এই দোয়া চাওয়াটা একদিকে যেমন একটা মানবিক আবেদন তৈরি করে,
অন্যদিকে এর রাজনৈতিক তাৎপর্যও আছে।
অনেক গভীর তাৎপর্য আছে। জামায়াতের পক্ষ থেকে দোয়া চাওয়ার মাধ্যমে তারা কিন্তু একটা বার্তা দিচ্ছে।
কি বার্তা?
বার্তাটা হল, বিএনপির বর্তমান নেতৃত্বের সঙ্গে তাদের সম্পর্ক যাই হোক না কেন, খালেদা জিয়ার প্রতি তাদের আনুগত্য এবং সম্মান অটুট। এটা বর্তমান বিএনপি নেতৃত্বের প্রতি এক ধরনের পরোক্ষ চ্যালেঞ্জও বটে।
তার মানে তারা বোঝাতে চাইছে যে আমরা জোট করেছিলাম খালেদা জিয়ার সাথে, তোমাদের সাথে নয়। বাহ, রাজনীতির খেলাটা আসলেই খুব সূক্ষ্ম। আর এই পুরো পরিস্থিতি আমাদের নিয়ে আসে সবচেয়ে বড় প্রশ্নটিতে, নেতৃত্বের প্রশ্ন, বিশেষ করে তার ছেলের ভূমিকা নিয়ে।
হ্যাঁ, এই পর্যায়ে এসে গল্পটা একটা নতুন মোড় নেয়। সূত্রটি খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের ভূমিকার দিকে নজর দিয়েছে।
এবং ভিডিওতে একটি তীব্র সমালোচনা তুলে ধরা হয়েছে।
ঠিক। সমালোচনাটা হল, মায়ের এই মহাবিপদে যখন তার জীবন মৃত্যু নিয়ে সংশয়, তখন তিনি দেশে ফিরে আসছেন না।
এবং এই সমালোচনাকে আরও ধারালো করার জন্য সূত্রটি একটি অবিশ্বাস্য তুলনা টেনেছে।
ঠিক তাই। এটি সম্ভবত এই বিশ্লেষণের সবচেয়ে শক্তিশালী এবং আর কি বিতর্কিত অংশ। সূত্রটি তারেক রহমানের এই ভূমিকার সাথে তুলনা করেছে জামায়াত নেতাদের।
সাইদি, নিজামি, মীর কাসেম আলী।
হ্যাঁ, কাদের মোল্লা, কামরুজ্জামান, এদের ভূমিকার সাথে। বলা হয়েছে জামায়াত নেতারা আপোষ করেননি, দেশে ফিরে এসে বিচার মোকাবেলা করেছেন।
এবং ফাঁসির দড়ি হাসি মুখে বরণ করেছেন।
তাদের অনুসারীদের কাছে তারা শহীদ হয়েছেন।
অন্যদিকে তারেক রহমান নিরাপদ দূরত্বে বিদেশে অবস্থান করছেন। এই বর্ণনার মাধ্যমে দুজনের রাজনৈতিক সাহস আর প্রতিশ্রুতির মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য তুলে ধরা হয়েছে।
এই তুলনাটা কিন্তু বেশ শক্তিশালী এবং অস্বস্তিকরও বটে।
অবশ্যই।
সূত্রটি এখানে সাহসিকতার একটা মাপকাঠি তৈরি করে দিচ্ছে এবং সেই মাপকাঠিতে তারেক রহমানকে সরাসরি ব্যর্থ হিসাবে দেখানো হচ্ছে। এটা তার অনুসারীদের জন্য হজম হওয়া বেশ কঠিন হওয়ার কথা। সূত্রটি তো সরাসরি প্রশ্ন তুলেছে যে নেতা নিজের মায়ের বিপদে দেশে আসতে ভয় পান, তিনি কিভাবে তার মায়ের মতো রক্তচক্ষু উপেক্ষা করে দেশের জন্য লড়বেন?
এই তুলনাটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু ব্যক্তিগত সাহসের প্রশ্ন নয়।
এটা রাজনৈতিক প্রতিশ্রুতিরও প্রশ্ন।
এক্স্যাক্টলি। সূত্রটির যুক্তি হল, জামায়াত নেতারা একটা আদর্শের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, যা তাদের অনুসারীদের কাছে তাদের এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। অন্যদিকে তারেক রহমানের অনুপস্থিতি তার নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করছে।
আর অনুসারীদের মধ্যে এক ধরনের আস্থার সংকট তৈরি করতে পারে।
সেরকমই ইঙ্গিত দেওয়া হচ্ছে।
এবং এই বিশ্লেষণের শেষে সূত্রটি একটি চূড়ান্ত শ্লেষ করেছে, যা পুরো পরিস্থিতিকে একটা বিদ্রুপাত্মক চেহারা দেয়।
কি সেটা?
বলা হচ্ছে, তারেক রহমানের অনুসারীরাই এখন জামায়াত নেতাদের রাজাকার বলে গালি দিচ্ছে।
আচ্ছা।
কিন্তু তাদের নিজেদের নেতা বিপদের সময় দেশে নেই। এই বৈপরীত্যটি তুলে ধরে সূত্রটি মূলত বিএনপির বর্তমান নেতৃত্বের নৈতিক অবস্থান নিয়ে একটি বিরাট প্রশ্নচিহ্ন তৈরি করেছে।
এবং এই পুরো পরিস্থিতি জামায়াতের জন্য একটি নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করছে। তারা দেখছে যে যে নেত্রীর প্রতি অনুগত থেকে তারা এতদিন জোটবদ্ধ ছিল, তিনি এখন দৃশ্যপটের বাইরে।
আর নতুন নেতৃত্ব?
আর নতুন নেতৃত্ব, যারা এখন ক্ষমতার কেন্দ্রে, তারা তাদের প্রতি শুধু বিরূপী নয়, রীতিমতো আক্রমণাত্মক। ফলে তাদের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল কি হবে?
তারা কি একাই চলবে?
নাকি নতুন কোনো মিত্র খুঁজবে? এই প্রশ্নগুলো এখন সামনে চলে আসছে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে একজন নেত্রীর ব্যক্তিগত ইচ্ছা এবং দৃঢ়তার উপর দাঁড়িয়ে থাকা একটি রাজনৈতিক জোট তার গুরুতর অসুস্থতার কারণে একেবারে খাদের কিনারা এসে দাঁড়িয়েছে।
হুম হুম
আমরা দেখলাম দলের অভ্যন্তরীণ বিভেদ, যা এখন আর চাপা নেই, একজন উত্তরাধিকারীর নেতৃত্ব নিয়ে ওঠা গুরুতর প্রশ্ন এবং রাজনৈতিক সাহসিকতার এক ভিন্ন ধরনের কিন্তু শক্তিশালী তুলনা।
সূত্রটি মূলত একটি ব্যক্তিগত ট্র্যাজেডির ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতির একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখানে ঐতিহ্য, আনুগত্য এবং একটি রাজনৈতিক ধারার ভবিষ্যৎ দিক নির্দেশনা সবকিছুই একসঙ্গে জড়িয়ে গেছে।
খালেদা জিয়ার যে নেতৃত্ব,
হ্যাঁ, তার যে একরোখা কিন্তু অনুসারীদের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে থাকা নেতৃত্ব, তার সাথে নতুন প্রজন্মের আগ্রাসী, সংঘাতপূর্ণ রাজনীতির একটি সংঘাত স্পষ্ট হয়ে উঠছে।
কার অনুপস্থিতি কেবল একটি শূন্যস্থানে তৈরি করছে না।
না, বরং একটি নতুন, আরও অনিশ্চিত রাজনীতির দ্বার খুলে দিচ্ছে।
এই আলোচনা শেষে একটা ভাবনা মাথায় আসছে। যখন কোনো রাজনৈতিক জোট বা বলা ভালো কোনো রাজনৈতিক কাঠামো নির্দিষ্ট কোনো আদর্শের চেয়ে একজন ব্যক্তির ক্যারিশমা বা ইচ্ছার ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়ে, তখন সেই ব্যক্তির অনুপস্থিতিতে তার পতন কি অনিবার্য হয়ে ওঠে?
হুম।
সেই মূল স্তম্ভটি সরে গেলে তার ওপর ভর করে দাঁড়িয়ে থাকা পুরো কাঠামো এবং তার অনুসারীদের ভবিষ্যৎ কি দাঁড়ায়?